Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আমি বাড়িতে এসেছি আজকে 3 দিন হয়, তো কোনো ভিডিও আর কি ঠিকঠাক শেয়ার করতে পারছি না, তো আজকের থেকে আর কি শেয়ার করব। এখন বাজে 11টা, তবু দেখো কুয়াশায় কুয়াশা, মানে হালকা হালকা কুয়াশা এখনও আছে। তো আমি যাচ্ছি একটু রাস্তায়, আমাদের ওই রাস্তাতে যাব, কারণ একটা পার্সেল এসেছে, তাই পার্সেলটা আর কি আনতে। ধীরে ধীরে হেঁটে হেঁটে যেতে থাকি। আর ওয়েদারটা কিন্তু দারুণ, ঠান্ডার দিনে এরকম ওয়েদার খুব ভালো লাগে। কাশ্মীরে তো কোনোদিন যেতে পারবো না, কিন্তু কাশ্মীরের ফিল নিচ্ছি যে কুয়াশাকেই বরফ মনে করছি, যে কুয়াশা পড়ছে, মানে বরফ পড়ছে, এরকম ব্যাপার। তো চলো আমি ওই রাস্তাতে যাব, গিয়ে হচ্ছে পার্সেলটা নিয়ে আসি। বেশি দূর না, জাস্ট 100 মিটার আর কি যেতে হবে। তো চলো যাওয়া যাক। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, জানি না পার্সেলওয়ালা কখন আর কি আসবে, দেখি কতক্ষণে আসে। আমি তো এসে পড়লাম। আর দেখো এখানে আমাদের শনি মহারাজাও আছে। এই বেশি জুম হয়ে যাচ্ছে কেন, তো একটু প্রণাম করে নিলাম। তো এখানে দাঁড়িয়ে থাকে, এখানে থেকে কিন্তু পার্সেল আর কি নেই আমি সব সময়। 5 মিনিট হয়ে গেছে আমি এখানে দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু পার্সেল বয় আর কি এলো না। দেখি কতক্ষণে আসে। আমার সে খারাপ লাগছে যে কখন আসবে। হয়তো একটা বাইকের শব্দ শোনাও যাচ্ছে, বাইক না টোটো। আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আমি ওটাই ভাবছি যে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। আমার পার্সেল আমি পেয়ে গেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমি এখনই আর কি বাড়িতে যেতাম আর কি ঘুরে, কারণ ভাইকে দেখলাম, তো আমি আবার পেয়ে গেছি। এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি, তো দেখি কীরকম এসেছে, পরে তোমাদেরকে ওপেন করে দেখাবো যে আমার ব্লাউজটা, এটা একটা ব্লাউজই আছে বলেই দিলাম, কীরকম এসেছে পরে তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে একদম তোমাদের সামনে আর কি আসলাম। এখন আর কি জাস্ট চান করলাম, এখন আমি কোনো কিছু করিনি। তো মাথাটা আঁচড়াবো, একটু রেডি হয়ে আসি, দেন তোমাদেরকে শেয়ার করব আজকে আমরা কি করি আর না করি, সবই শেয়ার করব, কারণ ভাবছি একটা আজকে জিনিস বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর পেছনে এটা হচ্ছে আমার ভাই, তোমরা যে যে চেনো না চিনে নাও, এটা হচ্ছে একটা বান্দর। ও এখনো চান করেনি, এখনো স্নান করেনি। আর দেখো ওর দাড়িগুলো একদম শ্যাকের মতো হয়েছে, শ্যাক যেরকম হয় ওই দেখো, এই সেম ছাগল, ছাগল দাড়ি, ওর এগুলো সাপ দাড়ি না, এগুলো ছাগল দাড়ি। তো চলো বেশি বকবক করো, বেশি বকবক করলে ওর খেপে যাবে। তো আমি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমরা মোমো বানানোর জন্য আটা না তো ময়দার হচ্ছে চালের গুঁড়ি মেখে নিয়েছি। এখন হচ্ছে আমরা লেচিগুলোকে কেটে মোমো বানাবো। মোমোর ভেতরে যে দিতে হবে সেটাই আর কি বানাচ্ছে মা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, লঙ্কার পেঁয়াজ একসঙ্গে মাখছে। এখন সবগুলোকে মাখবে সুন্দর করে, দেন এটাকে আমরা মোমোর ভিতরে দেবো। আজকে আর মাংস মোমো বানাবো না, এই ভেজ মোমোই হবে আজকে।
এই যে মা মাখছে এটাকে। আজকে কিন্তু আমি আর মা মোমো বানাবো দুজনে মিলেই। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ আর কি শেয়ার করব। অ্যাকচুয়ালি এতক্ষণ ভাই ফোন নিয়েছিল, তার জন্য কোনো ভিডিও তোমাদেরকে আর কি শেয়ার করতে পারিনি। আমাদের ক্ষেত থেকে কিন্তু ধনিয়া পাতা, দেন বাঁধাকপি সব কিন্তু আমাদের ক্ষেতে। তাহলে ভাবো, সব বাড়ির ঘরোয়া পদ্ধতিতে আজকে তোমাদেরকে মোমো বানিয়ে দেখাবো আমরা। দেখো আমাদের মোমো বানানো হয়ে গেছে, আর এখানে একটু ফেটে ফেটে গেছে, কারণ হচ্ছে মানে চালের গুঁড়িয়ে ছিল আজকে, তার জন্য ফেটে গেছে। আমাদের মোমো বানানো হয়ে গেছে, এখন মোমোগুলো ভাপিয়েই আমরা খেয়ে নেব। তো চলো আমরা মোমোগুলো খাবো এখন। আর কে এসেছে? এটা আমার বড়দিদি গাইস। দেখো আমাদের মোমো বানানো কিন্তু হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি ফেটে যাওয়ার কারণটা চালের গুঁড়ি দিয়েছে আর গুটি গুটি হয়েছিল, ওই জায়গাটাই ফেটে গেছে। আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আজকের মোমোটা আশা করি খুব আর কি সফট হবে, যেহেতু আর কি চালের গুঁড়ি দেওয়া হয়েছে। তো চলো মোমোটা আগে আমরা ভাপিয়ে নিই, দেন তোমাদেরকে শেয়ার করবো কীরকম খেতে হয়।
শেষ না।
তো মোমো ফাইটে হারাই গেছে।
ওঠে না কিসের নিকে, এই থালটার আবার উপর পিঠে খস খুঁজা।
দেখো আজকের ওয়েদার, এখন বাজে হচ্ছে 4:30। 4:30টার সময় এরকম ওয়েদার। আজকে সারাদিনও রোদ্রু ওঠেনি। সেই যে কালকে হচ্ছে মোমো খেয়ে আর কোনো ভিডিওই করিনি। তো এখন আমি হচ্ছে খাবো এটা কি বেদানা। আর এতক্ষণ তো শুয়ে শুয়ে লেদ খাচ্ছিলাম, কোনো ভিডিও করিনি, কারণ এত ঠান্ডায় কি ভিডিও করবো, কোথাও বেরো হচ্ছি না। ভাবলাম যে বাড়িতে আসবো, রোদ্রু থাকবে, রোদ্রুতে একটু বসে থাকবো। সেখানে মানে শ্বশুরবাড়িতে তো আর রোদ্রু পড়ে না, কিন্তু ঠিক একই এখানেও রোদ্রু না, এত শিরশিরে ঠান্ডা হাওয়া আসছে, বাইরে তো বেরিয়ে হওয়া যাচ্ছে না। তো এতক্ষণ আমি শুয়েছিলাম, কপিল শর্মার শোটো একটু দেখলাম, মনটাও ভালো হয়ে গেল। ভাবলাম একটু বেদানাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, আবার সেই সারা রাত শুয়েই থাকবো। এখন বাজে হচ্ছে ওই যে 4:30টার মতো বাজে। তো চলো দেখো এখানে সবাই আবার তাস খেলছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে গাইস। আর ইটের সঙ্গে দেখো আমাদের হচ্ছে ইট এনেছে ঘর দিয়ে, পর তোমাদেরকে দেখাবো কতগুলো ইট এনেছে, বালু এনেছে, পরে দেখাবো। যা ঠান্ডা পড়েছে, এভাবে শুধু দিন না দিন রাত্রি শুয়ে শুয়ে কাটছে, তার জন্য তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারছি না। একদম রোদ্রু উঠছে না, প্রচণ্ড ঠান্ডা। এখন বাজে রাত্রি 8:45, মা গেল রান্নাঘরে, তো আমিও যাব এখন খেতে। আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা কীরকম। তো চলো রান্নাঘরে যাই। আর একদমই ভালো লাগছে না খাওয়া দাওয়া করে, আবার অনেকক্ষণ আগে খিদে পেয়ে গেছে। আমি জানি না কেন এখন না ঘন ঘনই আমার খিদে পায়, আমি বুঝতে পারছি না কেন এত খিদে পায়। আর ঠোঁটগুলো ফেটে তো একদম শেষ, মানে ঠোঁটের কোনো হালই নেই।
তো এখন রান্নাঘরে যাই, দেখি মা কি রান্না করবে। হয়তো রুটি করছে, আমি রুটি খাবো না, আমি ভাতই খাবো, রুটি খেতে ইচ্ছা করছে না। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো এইভাবে কি মানে ঠিকঠাক ব্লগ শেয়ার করতে পারছি না, তো চলো দেখি কে কে রান্নাঘরে আছে, তোমাদেরকে শেয়ার করব। আবার ঠান্ডাও লাগছে, দেখি একটা কম্বল গায়ে দিয়ে যাব এখন। আমি না বাড়িতে পরার আর কি সোয়েটার আমি আনিনি, ভাবছি ঠিক আছে এখানে রৌদ্র ওঠে সেরকম ঠান্ডা পড়বে না, আর ওইগুলো সব নতুন সোয়েটার, এগুলো বাড়িতে পরলে না নষ্ট হয়ে যাবে। তো একটা কম্বল গায়ে দিয়েই এখন যাব। এই যে পাতলা কম্বলগুলো একটু গায়ে দিয়ে নিলাম, আর এটাই কিন্তু আর কি ব্ল্যাঙ্কেটের নিচে ছিল, গরমও ছিল বলে এটাই আর কি গায়ে দিলাম। তো চলো দেখি রান্নাঘরে যাই কি করে, এই ঘরে লাইটটা অফ করে দিই। গাইস আমাদের রুটি বানানো হচ্ছে যে লোহার কড়াইয়ের মধ্যে, এই এক পাশে এটাতে আমরা না আগে ভাত রান্না সরি তরকারি রান্না করে খেতাম, এখন ফুটো হয়ে গেছে বলে এখন এটাতে রুটি বানানো হয়।
ফুটা।
আর অনেক বড় বড় রুটি, একটা খেলে আর একটা তোমরা খেতে পারবে না, আমরা দুটো পাই খেতে। আর এখানে দেখো হনুমান রুটি খাওয়ার জন্য রেডি, মাথায় মাস্ক টাস্ক পরে চিনতে পারবে না একে, কিন্তু মা মাঝে মাঝে একে হনুমানই বলে, আমরা হনুমান নামেই চিনি। আর এখানে মা রুটি বানাচ্ছে, আমি হচ্ছে আগুন তাপাই। চলে এলাম তারপরের দিন সকালে। তোমরাই ভাবো একটা ভিডিও আমি 3 দিন থেকে করছি, এখনো এন্ড করতে পারছি না। তো ভাবলাম যে কি করব না করবো অ্যাকচুয়ালি ভাবতে পারছি না। এই দেখো আমি হচ্ছে কম্বল গায়ে দিয়ে আছি, অ্যাকচুয়ালি আমি পরার সোয়েটারগুলো আনিনি, আর যে সোয়েটারগুলো আনছি সেই সোয়েটারগুলো পরলে না নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবি যে চাদরই পরি, হয়তো ঠান্ডা থাকবে না, দু একদিন এরকম থাকার পরে আবার রোদ্রু উঠে যাবে। তো এখন বাজে কিন্তু প্রায় 9:30, 9:30 বাজে, আর শিরশিরে হাওয়া, মানে মনে হচ্ছে আমি কাশ্মীরে এসেছি। আর এতক্ষণ আমি এখানে জঙ্গল দিয়ে আগুন ধরিয়েছিলাম, কিছুক্ষণ আগুন তাপালাম, একদম ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। কোনো ব্রাশ করিনি, কোনো কিছুই করিনি, মুখও ধুইনি। ভাবলাম হচ্ছে এই ভিডিওটা এন্ড করে হচ্ছে আমার পার্সেলে কি আসলো না আসলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। একদম পুরো একটা দিনের ব্লগ তোমাদেরকে শেয়ার করবো। তো চলো বাই।